আসসালামু আলাইকুম গাইস, দুই হাজার পঁচিশ সালের আজকে প্রথম বৃষ্টি, একটা দুইটা করে ফোঁটা পড়তেছে, আকাশ অনেক মেঘলা। আজকে হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখ। আজকের এখন বাজে হচ্ছে তিনটা আঠাশ মিনিট। আকাশটা কত মেঘলা দেখেন। আসলে ক্যামেরার মধ্যে পুরোটা বোঝা যাইতেছে না, কিন্তু বিকালটা, আজকে বিকালের আকাশটা অনেক সুন্দর, অনেক একটা আমেজিং একটা রং আসছে আকাশের মধ্যে। এটা হচ্ছে আমার বাড়ি। বৃষ্টির ফোঁটা যে পড়তেছে আসলে ক্যামেরায় আসতেছে না, আমার শরীরে চার পাঁচটা ফোঁটা পড়ছে। সোনালি শস্যগুলো কত সুন্দর লাগতেছে, আল্লাহর অশেষ রহমতের ফসল। এই সোনালি শস্য থেকে আমরা আহার মিলে। কৃষক ভাইদের কঠোর পরিশ্রমে আমরা ধান ফলে, ধান থেকে চাউল হয়, চাউল থেকে ভাত, এই ভাত আমরা খাই। ভাতটা কিভাবে হয়, তার পিছনে কতটুকু মেহনত করতে হয় আমরা জানি না। যারা আসলে আমরা চিলাল ছেলের ভাত খাই, এটার পিছনে ভাই অনেক কঠোর পরিশ্রম, কঠোর মেহনত, এটা যারা ফলায় তারাই জানে। আসলে যাই হোক, আজকে বিকালের সৌন্দর্যটা আর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ আজকে একটা দুইটা বৃষ্টির ফোঁটা পড়তেছে। গতকালকে রাত্রে অনেক দিন যে বৃষ্টি হওয়ার আগে যে ডাকে, মানে গর্জন হয়, যে মানে বিজলি হয়, এগুলা হয়েছিল। আসলে আকাশের অন্ধকারে তো আর বৃষ্টির অনুভবটা বোঝানো যায় না। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কিরকম লাগতেছে জানি না। বিকেলটা অনেক সুন্দর লাগতেছে।
আসলে এবার সোনালী ফসলগুলো অনেক সুন্দর। আল্লাহ যাতে শেষ পর্যন্ত ধান হওয়ার আগ পর্যন্ত যাতে যত ধরনের বালা মুসিবত আছে এগুলা থেকে, ক্ষতি থেকে হেফাজত করে আল্লাহ। বৈশাখী ফসল আসলে অনেক রিক্সি হয়, যেমন শিল পড়ে, অনেক পোকামাকড়ে ধরে, এইগুলা থেকে যাতে আল্লাহ হেফাজত করে সোনালী শস্যগুলাকে, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। আল্লাহ চাইলে ক্ষতি থেকে হেফাজত করতে পারে, আবার আল্লাহ চাইলে ক্ষতির সম্মুখীন করতে পারে। এই জন্য আল্লাহর কাছে সব কিছু বলা, আল্লাহ তুমি ক্ষতি থেকে হেফাজত করো, তুমি যা ভালো মনে করো তাই করিও। এই যে আমাদের বাড়ির সামনাটা আর কি, তো এটাই দেখাইতে চাইছিলাম আপনাদেরকে। আজকের বিকালের ওয়েদারটা মেঘলা আকাশ, এই মেঘলা আকাশটা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাইলাম। জানি না কতটুকু সৌন্দর্য আমার ক্যামেরায় বন্দি হয়েছে, কিন্তু নিজের চোখে দেখছি তো অনেক সুন্দর লাগছে আজকে বিকালটা। টিপ টিপ এক দুই হালকা হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি বলতে গেলে একবারে জিরি জিরি বৃষ্টি না, যে হালকা হালকা বৃষ্টি হওয়ার আগ আগ মুহূর্তে যেটা হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম গাইস, যে দেখেন অবশেষে বৃষ্টি নেমে পড়লো, জুম বৃষ্টি নেমে পড়লো। ময়লা পড়তেছে টিনের চালেতে। দেখেন আসলে অনেকদিন পর বৃষ্টি, চালের মধ্যে কি পরিমাণ ময়লা আছে, ময়লার পানিগুলো পড়তেছে। এই যে দেখেন, এই যে গাছের পাতার মধ্যে বৃষ্টি পড়তেছে, আমাদের টিনের চাল দিয়ে পানি পড়তেছে আর বৃষ্টি পড়তেছে। কি বাবা কি, অবশেষে বৃষ্টির দেখা মিলল। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, ভেরি নাইস বৃষ্টি। দেখেন আমার মোটর সাইকেলটা কি ভিজে ফেললো বৃষ্টি। দেখেন কি পরিমাণ ময়লা, অনেক ময়লা চালের মধ্যে। আল্লাহ রহমতের বৃষ্টি, বৃষ্টিটা খুবই দরকার ছিল। রাস্তাঘাটে ধুলাবালুর জন্য বাইরে হওয়া যেত না। আল্লাহর রহমতে বৃষ্টিটা খুবই দরকার ছিল, আল্লাহর রহমতে বৃষ্টি আল্লাহ দিয়ে দিচ্ছে। দেখেন দিনের গর্জন শোনেন।
গাছপালার জন্য, সোনালি ফসলের জন্য অনেক উপকার হয়েছে বৃষ্টিটা।